এই এলাকায় যারা সুদের কারবার করো, এই এলাকায় যারা ঘুষের কারবার করো, এই এলাকায় যারা ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা, হিরোইন, মাদকের কারবার করো, আমার আওয়াজ কান পর্যন্ত গেলে ভালো হয়ে যাও, নচেত আল্লাহ ধরলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ঠিক কিনা বলেন? এই সমাজকে নষ্ট করেছি আমি আর আপনি। এই যে আপনারা আমার সামনে বসে রয়েছেন, এই যে আপনারা এই এলাকায় এই বৃহত্তর, এটা পৌরসভা নাম, বৃহত্তর কুলাউড়ায় খবর নেন, অনেক মুরব্বী আছেন যাদের মুখের দাড়ি সাদা, পকেটে এক হাত লম্বা তসবিহ আছে, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ে, হজ করেছে, উমরাও করেছে, দাড়িও রেখেছে। খবর নিয়ে দেখেন দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি মুরব্বী আছে, যার নামাজ পড়বার পরেও এলাকার সব থেকে বড় সুদের কারবারি। আছে না নাই? বলেন, আছে না নাই? তো সমাজ নষ্ট করছে কে? এই ভাব ধরে বসে রয়েছেন কে রে? হ্যাঁ, অলিয়া উলিয়ার মতো। মনে রাখবেন, যারা সুদের কারবার করে, কোরআন বলছে তারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করছে। যারা সুদের কারবার করে, হাদিস বলছে তারা তাদের মায়ের সাথে জেনার মতো অপরাধ করে যায়। যারা মায়ের সাথে জেনার মতো অপরাধ করে, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করে, এই ভাবভঙ্গি ধরে লাভ নাই। এই সমাজে মুসলমান পরিচয় নিয়ে বসবাস করবার ন্যূনতম অধিকার নাই। ঠিক কিনা বলেন? এলাকা আসেনি, সুদের কারবারে আসেনি, এখানে কেউ আসেনি এমন অলিয়া উলিয়া হে কামলা কেউ থাকলে হাত উঠায় দেখাও যে আমি আল্লাহর ওলি।
এখানে ওই নাই, সুদের কারবারই নাই,
এজন্য ভালো হয়ে যান।
শরম লাগবো।
আজকের ওয়াজের মূল প্রতিপাদ্য হলো ভালো হয়ে যাও। আমার আওয়াজ যত দূর পর্যন্ত যায়, এই এলাকায় যারা সুদের কারবার করো, এই এলাকায় যারা ঘুষের কারবার করো, এই এলাকায় যারা ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা, হিরোইন, মাদকের কারবার করো, আমার আওয়াজ কান পর্যন্ত গেলে ভালো হয়ে যাও, নচেত আল্লাহ ধরলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ঠিক কিনা বলেন? আপনারা তো শয়তান চিনেন না, আপনারাও তো সেই পাবলিক। আপনারা শয়তান মারার জন্য মক্কায় যান, হজে গিয়া আট লক্ষ টাকা দশ লক্ষ টাকা খরচ করে হজে গিয়া জামারাতে শয়তানরে কঙ্কর মারে, শয়তানরে পাথর মারে, দেখছেন নি? কথা কয় না কেন? শয়তানরে পাথর মারে। আপনি যে শয়তানরে পাথর মারতে গেছেন দশ লাখ খরচ কইরা, এই শয়তান তার জিন্দেগিতে এই লস্করপুরার কুলাউড়া এলাকায় সুদের কারবার করে নাই না করছে? এই শয়তান কোনোদিন এলাকায় সুদের কারবার করছে নি? তাহলে হেরে পাথর মারতে গেছেন কেন? পাথর তো মারবেন এলাকার শয়তান রে। কথা বলেন না কেন?
আমার ওয়াজ আপনারা বুঝেন, বেশি বলতাম না, কিন্তু আপনারা আমাকে সুযোগ দিয়ে, নাইলে আজকে সব কয়া যাবো। আমার নিয়ত হইল কিয়ামত পর্যন্ত আপনারা আর আমার দাওয়াত দিয়েন না, আমি এলাকায় যেন আর আসতে না হয়। কিন্তু আজকে শোনেন কি কইতাছি।